পবিত্র হজ পালন নির্বিঘ্ন করতে সৌদি আরবে অনুষ্ঠিত হল নজরকাড়া সামরিক মহড়া। মক্কায় মঙ্গলবারের এই বিশেষ মহড়া ও কুচকাওয়াজ দেখতে উপস্থিত ছিলেন সৌদি আরবের স্বরাষ্ট্রমন্ত্রী ও প্রশাসনিক কর্মকর্তারা।
Walton Switch, stylish and elegant.
যেন অ্যাকশন সিনেমার কোনো দৃশ্য, অপরাধীকে ধরতে দুর্ধর্ষ অভিযান। বিশেষ মহড়ায় এভাবেই নিজেদের দক্ষতা দেখিয়েছেন সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। শুরু হয়েছে হজ মৌসুম। সারা বিশ্বের নানা প্রান্তের ধর্মপ্রাণ মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে সৌদি আরব সরকার। আর তাই হজের মূল আনুষ্ঠানিকতা শুরুর আগেই পবিত্র নগরী মক্কায় আয়োজন করা হয়েছে নজরকাড়া এই মহড়া। ধাওয়া করে অপরাধীকে ধরা, সমরযান আর অস্ত্রের প্রদর্শনী সবই ছিল আয়োজনে। রীতিমতো যুদ্ধের প্রস্তুতি নিয়েছেন সৌদি আরবের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কোনো জঙ্গি হামলা বা জিম্মি পরিস্থিতি সহ যে কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হলে কিভাবে সামাল দেওয়া হবে তারই প্রস্তুতি এই মহড়া। এছাড়াও অগ্নিকাণ্ড রোধ এবং ভিভিআইপিদের নিরাপত্তার বিষয়েও চলে প্রশিক্ষণ। পাশাপাশি ছিল কুচকাওয়াজও। নিরাপত্তা বাহিনীর চৌকস সদস্য ছাড়াও ধর্মপ্রাণ মুসল্লিদের হজ পালন নির্বিঘ্ন করতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারও করছে সৌদি আরব। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আধুনিক নজরদারি ক্যামেরার পাশাপাশি জরুরি পরিস্থিতি ও ঝুঁকি শনাক্তে ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তাও। পবিত্র হজ পালনের উদ্দেশ্যে ১৩ লাখের বেশি নিবন্ধিত মুসল্লি এরই মধ্যে সৌদি আরব প্রবেশ করেছেন, যাদের নিরাপত্তায় নিয়োজিত শত শত নিরাপত্তা বাহিনীর সদস্য। মোস্তফা মাহমুদ, Jamuna news.